জয় তরুণীর জয়, জয় পুরোহিত আহিতাগ্নি, জয় জয় চিন্ময়। স্পর্শে তোমার নিশা টুটেছিল, উষা উঠেছিল জেগে, পূর্ব তরণী বাংলা আকাশে অরুণ রঙিন মেঘে। আলোকে তোমার ভারত এশিয়া জগৎ গেছিল রেগে। হে যুবক মুসাফের, স্থবিরের বুকে ধ্বনিলে শঙ্খ জাগরণ পর্বের। জিঞ্জির বাধা ভীত চকিতেরে অভয় দানিলে আসি, সুপ্তির বুকে বাজালি তোমার বিষাণ হে সন্ন্যাসী। রক্ষের বুকে বাজালি তোমার কালী ও দমনে বাঁশি। আসিলে সব্যসাচী, কদণ্ডে তব নব উল্লাসে নাচিয়া উঠিল প্রাচী। টঙ্কারি তব দিকে দিকে শুধু রনিয়া উঠিল জয়, ডঙ্কা তোমার উঠিল বাজিয়া মা ভৈ মন্ত্রময়। শঙ্কা হরণ ওহে সৈনিক, নাহিক তোমার ক্ষয়। তৃতীয় নয়ন তব ম্লান বাসনার মনসে যে নাসি জ্বালাইত উৎসব। কলুষ পাতকে ধূর্জটি তব পিনাক উঠিত রুখে, হানিতে আঘাত দিবানিশি তুমি ক্লেদ কামনার বুকে। অসুর আলোয় শিবে সন্ন্যাসী বেড়াতে শঙ্খ ফুঁকে। কৃষ্ণচক্র সম ক্লৈব্যের হৃদয়ে এসেছিলে তুমি ওগো পুরুষোত্তম, এসেছিলে তুমি ভিখারির দেশে ভিখারির ধন মাগি। নেমেছিলে তুমি বাউলের দলে হে তরুণ বৈরাগী। মর্মে তোমার বাজিত বেদনা আর তো জীবের লাগি। হে প্রেমিক মহাজন, তোমার পানিতে তাকাইল কোটি দরিদ্র নারায়ণ। অনাথের বেশে ভগবান এসে তোমার তরণ তলে বারবার যবে কেঁদে কেঁদে গেল কাতর আখির জলে। অর্পিলে তব প্রীতি উপায়ন প্রাণের কুসুম দলে।
কোথা পাপী তাপি কোথা? ও গো ধ্যানী, তুমি পতিত পাবন, যজ্ঞে সাজিলে হোতা। শিব সুন্দর সত্যের লাগি শুরু করে দিলে হোম। কোটি পঞ্চমা আতুরের তরে কাঁপায়ে তুলিলে বোম। মন্ত্রে তোমার বাজিল বিপুল শান্তি স্বস্তি ওম। সোনার মুকুট ভেঙে ললাটে তোমার কাঁটার মুকুটে রাখিলে সাধক রেঙে। স্বার্থ লালসা পাশরি ধরিলে আত্মাহুতির ডালি। যজ্ঞের জুপে বুকের রুধির অনিবার দিলে ঢালি। বিভাতি তোমার তাই তো অটুট রহিল অংশুমালি। দরিয়ার দেশে নদী বোধিসত্ত্বের আলোয় তুমি গো নবীন শ্যামল বোধি। হিংসার রণে আসিলে পথিক প্রেমী খঞ্জর হাতে, আসিলে করুণা প্রদীপ হস্তে হিংসার অমরাতে। বিধি মন্বন্তরে এলে তুমি সুধা জলধির সংঘাতে। মহামারী ক্রন্দন ঘুচাইলে তুমি শীতল পরশে ওগো সুকোমল চন্দন। বজ্র কঠোর কুসুম মৃদুল আসিলে লকোত্তর, হানিলে কুলিশ কখনো ঢালিলে নির্মল নির্ঝর। নাশিলে পাতক পাতকেরই তুমি অর্পিলে নির্ভর। চক্র গদার সাথে এনেছিলে তুমি শঙ্খ পদ্ম হিরিষি তোমার হাতে। এনেছিলে তুমি ঝড় বিদ্যুৎ, পেয়েছিলে তুমি সাং, এনেছিলে তুমি রণবিপ্লব শান্তি কুসুমদাম। মাভয় শঙ্খে জাগিছে তোমার নরনারায়ণ নাম। জয় তরুণের জয়, আত্মাহুতির রক্ত কখনো আধারে হয় না লয়। তাপসের হাড় বজ্রের মতো বেজে ওঠে বারবার। নাহি রে মরণে বিনাশ, শ্মশানে নাহি তার সংহার। দেশে দেশে তার বীণা বাজে, বাজে কালে কালে ঝঙ্কার। নাহি রে মরণে বিনাশ, শ্মশানে নাহি তার সংহার। দেশে দেশে তার বীণা বাজে, বাজে কালে কালে ঝঙ্কার।